কালীপুজোর দুদিনের মাথায় মূলত সম্পন্ন হয় অন্নকূট উৎসব। চিরাচরিত ঐতিহ্য মেনে মধ্য কলকাতার তালতলা ব্যায়াম সমিতির বালক সংঘের পুজোয় মহাসমারোহে সম্পন্ন হল অন্নকূট। যদিও চলতি বছরে এই পুজোয় করোনা আবহে জাঁকজমকে ছেদ পড়েছে, কিন্তু বাদ পড়েনি এই ঐতিহ্যবাহী অন্নকূট প্রথা। কেমন কাটলো তালতলা ব্যায়াম সমিতির এই অন্নকূট উৎসব, চলুন দেখে আসি।
ফুরায়ে যায় মা, জনমের সাথ ডাকে গো মা তোরে, কোলে তুলে নিতে আয় মা। সকলে ফুরায়ে যায় মা, আমার সাধ না মিটিল, আশা না পুরিল, সকলে ফুরায়ে যায় মা। পৃথিবীর কেউ ভালো তো বাসে না, এ পৃথিবী ভালোবাসিতে জানে না। পৃথিবীর কেউ ভালো তো বাসে না, এ পৃথিবী ভালোবাসিতে।
অনেকই পরিবর্তন, কারণ অন্যান্য সময় সবাই একসঙ্গে বসি আমরা, কিন্তু এখন তো সেটা হচ্ছে না, অনেক দূরে দূরেই বসতে হচ্ছে, কিন্তু সেটা তো করতেই হবে।
অনেক পুজোই আছে যারা একশো বছর, একশো পঁচিশ বছর, একশো তিরিশ বছর, ভীষণ ঐতিহ্যশালী একটা পাড়া আমাদের তালতলায় কালী পুজো উপলক্ষে। সেই জায়গায় দাঁড়িয়ে তালতলা ব্যায়াম সমিতি আজ বিগত তিরিশ বছর ধরে এক ভীষণভাবে সবার মাঝখানে স্থান করে নিয়েছে। প্রত্যেক বছরই আমরা আমাদের সমস্ত সদস্যরা মিলে আমাদের পুজো মণ্ডপকে আমরা সাজিয়ে তুলি, কিন্তু এবছর করোনা আবহে আমরা সেই জিনিসটা আমরা করতে পারি। একদিকে প্রশাসনের বিধিনিষেধ এবং আদালতের নির্দেশ মেনে আমরা আমাদের পুজোটাকে এবার অনেক ছোট করে নিয়ে এসেছি। যেখানে আদালতের নির্দেশ ছিল যে মণ্ডপের ভেতরে প্রবেশ করে কেউ প্রতিমা দর্শন করতে পারবে না এবং খোলামেলা মণ্ডপ চাই, সেই জন্য আমরা এবছর খোলামেলা মণ্ডপ করেছি, কোনো রকম ডেকোরেশন করতে পারিনি। এবং এই আমাদের যে যে ডেকোরেশন করে যে আমাদের সবার মাঝখানে একটা জায়গা করে নিয়েছিলাম সাজানোর দিক থেকে, সেইটা থেকে আমরা খুব বঞ্চিত।
আমার দীপাবলি তৃতীয় আচ্ছা, প্রতি বছরের ন্যায় আমাদের এবছরও মায়ের অন্নকূট হয়েছে, আপনারা সবাই দেখতে পাচ্ছেন। পুরোপুরি কোভিড যে সংক্রান্ত ব্যাপারটা আছে, সেই করোনা ব্যাপারটাকে পুরো মেনে, যতটা সম্ভব মেনে সবাই মাস্ক পরে দড়ি দিয়ে বাউন্ডারি লাইন করা আছে, দড়ির বাইরে না আসতে পারে, এইভাবেই আমাদের পুজোটা এবারে সফল হয়েছে। সবাইকে আমার তরফ থেকে, আমি কমিটির সম্পাদক হিসাবে আমি সবাইকে আমার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা এবং নমস্কার জানাই।